তো এখন আমি আছি একটা ভেলপুরির দোকানে। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই যে পাউরুটি দিয়ে এগুলো তৈরি করছে, আর ওইদিকে ঘুগনি কত সুন্দরভাবে মানে সাজানো আছে। এগুলা কি বলছে, পাও ভাজি, তাই না? পাও ভাজি। তা আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাই। কত কত করে বিক্রি হচ্ছে? কত? 50 টাকা পিস। তো 50 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে এগুলা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে ঘুগনিকে সাজিয়ে রাখা হয়েছে কত সুন্দরভাবে। আর এগুলো পাপড়ি করা আছে। তো খুব সুন্দর করে কিন্তু এগুলো সাজিয়ে রাখা হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে সবাই খাচ্ছে দেখতে পাচ্ছেন, 50 টাকা পিস মাত্র। আর একদম প্লেটে সাজিয়ে ভর্তি করে দিচ্ছে, এই দেখেন। তো আমাদেরটা তৈরি হচ্ছে ওখানে, আর এইখান থেকে তরকারিটা দেয়। তো আমাদেরটা অলরেডি তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে ঘুগনি উঠাচ্ছে, এই যে কমপ্লিট হয়ে গেল। তো বন্ধু একটা অর্ডার দিয়েছে, তো বন্ধুর হাতে এটা চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুর কাছে চলে এসেছে এখন। তো টেস্ট কেমন, টেস্ট আছে ভালো? তো খেতে 50 টাকাতে এই পাও ভাজি, আর সঙ্গে দিচ্ছে কি দিচ্ছে এটা?
পাউরুটি আর সে কি বলছেন ঘুগনি,
পাউরুটি আর ঘুগনি। খেতে ভালো লাগছে ঘুগনি? ঘুগনির টেস্ট কেমন? ঘুগনির টেস্ট ভালো না? তো দেখুন কিভাবে নিয়েছে।
এটা কেমন চলছে?
এটা হচ্ছে দেখতে চোখে যতটা ভালো মনে হচ্ছে, খেতে কিন্তু অতটা সুস্বাদু না। তবে মেলায় এসে তো সবাই খাবার খাবে। তো এইদিকে দেখুন একসঙ্গে কিন্তু অনেক রান্না হচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা অন্যের সঙ্গে শেয়ার করে দিবেন। আর বন্ধুরও খাওয়া হয়ে গেছে, কত খাবে, অনেক জায়গায় কিন্তু খাওয়া দাওয়া হলো। আমার মনে হয় না যে আর কিছু খেতে পারবে, কারণ অনেকক্ষণ ধরেই খাবার খাচ্ছে। আরও খাবো দেয় বলছে, মানে এখনো ওর পেটে জায়গা আছে। আর বিক্রি দেখুন কি পরিমাণে বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে বিক্রি, সেল কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো খাবারে কিন্তু শেষ মুহূর্তে আমি খাবো না, আমি খাবো না, আমাকে খাওয়ার কথা বলছে, আমি খাবো না। এখানকার আলগা খাবার খাওয়া আমার খাওয়া যাবে না, সমস্যা হয়ে যাবে। ও ডাক্তার মানুষ, ওর খেলে কোনো সমস্যা হবে না, বাড়িতে গিয়ে গিয়ে ওষুধ পেয়ে যাবে, কিন্তু আমাকে বুঝতে পারছেন তো। ভিডিও অবশ্যই অন্যের সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা। খুব সুন্দর ভিডিও হলো কিন্তু আজকের ভিডিও, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা অন্যের সঙ্গে।